আজ শুনবেন গ্রামের ব্রহ্মদৈত্য গল্পটি। একসময় উঁচু পাহাড় এবং ঘন বনের মাঝখানে অবস্থিত একটি ছোট, শান্ত গ্রামে এক বিশাল ভূতের অদ্ভুত গল্প প্রচারিত হতো। এখানকার শান্তিপূর্ণ জীবন যাপনকারী গ্রামবাসীরা রাতের বেলা বন থেকে সবসময় দূরে থাকত, সেখানে ঘোরাফেরাকারী প্রাণীটিকে ভয় পেত। ব্রহ্মদৈত্য নামে পরিচিত এই ভূতটির কথা এমন কোনো গ্রামবাসী ছিল না যে শুনেনি। এটি বিশাল ছিল, বনের সবচেয়ে উঁচু গাছের চেয়েও লম্বা ছিল, লম্বা হাড়ের হাত মাটিতে পৌঁছে যেত। এর ধারালো এবং হলুদ দাঁত এত লম্বা ছিল এবং এর চোখ ফ্যাকাশে, অস্থির আলো জ্বল জ্বল করত। একসময় একজন গ্রামবাসী ছিলেন, নম্র কামার, যিনি অনেক আগে বাস করতেন। তিনি কৌতূহলী এবং দুঃসাহসিক ছিলেন, সর্বদা বনের নিষিদ্ধ অংশগুলিতে প্রবেশ করতেন। একদিন বনের গভীরে ঘুরে বেড়ানোর সময় তিনি গাছের মধ্যে লুকিয়ে থাকা একটি প্রাচীন মন্দির আবিষ্কার করেন। তিনি জানতেন না যে মন্দিরটি অভিশপ্ত ছিল। বলা হতো যে যে প্রবেশ করবে সে এক বিশাল ভূতের রূপ নেবে, প্রতিশোধের জন্য তৃষ্ণার্ত হয়ে অনন্তকাল ধরে এই দেশে ঘুরে বেড়াবে। তার কথা লোকমুখে শুনে গ্রামবাসীরা বুঝতে পারল যে কামার আর ফিরে আসেনি। তখন তারা ধরে নিল যে সে হারিয়ে গেছে। কিন্তু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। গভীর রাতে গ্রামবাসীরা বিশাল কিছু জোরে চিৎকার শুনতে পেল, তার সাথে ভারী পদধ্বনির শব্দ। কেউ কেউ তাদের বাড়ির কাছে অদ্ভুত লম্বা পায়ের ছাপ দেখতে পেল এবং মাঠের ফসল মাড়িয়ে দেওয়া হল যেন কোনো দৈত্য তাদের মধ্য দিয়ে হেঁটে গেছে। বিশাল ভূতের ভয় এতটাই তীব্র হয়ে উঠল যে গ্রামবাসীরা যখনই এটির কথা বলত তখনই তারা ফিস ফিসিয়ে কথা বলত। গ্রামের প্রবীণরা বাচ্চাদের সতর্ক করে দিতেন যে সন্ধ্যাবেলায় কখনো বনে খুব বেশি ঘুরে বেড়াবে না, কারণ তখনই বিশাল ভূতটি ঘুরে বেড়াত। এক রাতে কৌতূহলী এবং সাহসী চিনু নামে এক যুবক নিজেই প্রাণীটির মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সে তার গ্রামে যে ভয় ছিল তাতে ক্লান্ত হয়ে পড়েছিল এবং প্রমাণ করতে চেয়েছিল যে ভূতটি কেবল একটি গল্প। পূর্ণিমা ওঠার সাথে সাথে চিনু ভয়ঙ্কর বনে প্রবেশ করল। যত গভীরে সে যাচ্ছিল ততই ঠান্ডা লাগছিল, আর গাছগুলো এত ঘন হয়ে উঠছিল যে আলো ঢুকতে পারছিল না। হঠাৎ সে গাছের মধ্য দিয়ে একটা মৃদু ভুতুড়ে চিৎকার শুনতে পেল। তার হৃদয় দোলা দিয়ে উঠল, কিন্তু তার সাথে সাথে সে সত্য উন্মোচনের জন্য দৃঢ়প্রতিজ্ঞ হয়ে উঠল। ঘণ্টা কেটে গেল এবং ঠিক যখন সে ভাবল যে সে অনেক দূরে চলে গেছে, তখন সে দেখতে পেল চিৎকার করছে ব্রহ্মদৈত্য। বিশাল ভূতটি একটা পরিষ্কার জায়গার ধারে দাঁড়িয়েছিল, তার লম্বা হাত বাতাসে ডালের মতো দুলছিল। চাঁদের আলোয় তার বিশাল দাঁত জ্বলছিল এবং তার উজ্জ্বল চোখ চিনুর উপর স্থির ছিল। এক মুহূর্তের জন্য চিনু ভয়ে নিথর হয়ে গেল, কিন্তু তারপর তার পুরানো গল্পগুলি মনে পড়ল। ভূতটি একসময় একজন মানুষ ছিল, কৌতূহল এবং সাহসে ভরা একজন মানুষ।
হয়তো এখনও সেই লোকটির কিছু অংশ ভিতরে ধরে রেখেছে, চিনু তার শক্তি সংগ্রহ করে জোরে জোরে বলল, তার কণ্ঠস্বর রাতের বাতাসে ভেসে বেড়াচ্ছিল। আমি জানি তুমি কে, সে ভূতকে ডাকল। তুমি এমন একজন মানুষ ছিলে যে কৌতূহলী হওয়ার সাহস করেছিলে, ঠিক আমার মতো। এখন তুমি কি চাও? দৈত্যাকার ভূতটি থেমে গেল, তার ভয়ঙ্কর চিৎকার নীরবতায় মিশে গেল। বহু যুগের মধ্যে প্রথমবারের মতো মনে হল সে যুবকের কথাগুলো ভাবছে। ধীরে ধীরে ভূতটি হাঁটু গেড়ে বসে তার লম্বা মুখটি চিনুর কাছে নিয়ে এল। কৌতূহল, ভূতটি গর্জন করে উঠল, তার কণ্ঠস্বর গভীর এবং দুঃখজনক। কৌতূহল আমাকে এই অভিশাপের দিকে নিয়ে গেল। কিন্তু তুমি তুমি অভিশপ্ত নও। তুমি ফিরে যেতে পারো। চিনু মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল, যদিও তার হাত কাঁপছিল। আমি যদি তোমাকে সাহায্য করি, চিনু বলল, যদি আমি অভিশাপ কাটিয়ে দিই। ভূতের জ্বলন্ত চোখ চকচক করছিল। যা হয়েছে তা তুমি পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে পারবে না, কিন্তু তুমি ভয়ের অবসান ঘটাতে পারো। গ্রামবাসীদের বলো যে আমি দানব নই। আমি একজন মানুষ, হারিয়ে গেছি, ঠিক তাদের মতো। চিনু মাথা নাড়ল, সে লড়াই না করার, বরং বোঝার সাহস পেয়েছিল। সে গ্রামে ফিরে এসে ভূতের কথা সবাইকে জানাল। গ্রামবাসীরা, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে ভয়ে বাস করছিল, অবশেষে দৈত্যাকার ভূতের সত্য বুঝতে পেরেছিল।